মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজ সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ হচ্ছে আজ অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসের 1 তারিখ। এই অঘ্রাণ মাসে ইতুর ঘট আমাদের পাততে হয়। এই পুরো এক মাস ধরে আমাদের ইতুর মাথায় জল দিতে হয়। তা আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হয়ে গেছে, মা স্নান করে দাঁড়িয়ে আছে, এখন সব রেডি করব আমি আর মা মিলে।
আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকে ইতুর ঘটে জল দেব। আমি আর আমার বৌমা ইতুর ঘটে জল দেব আর বই পড়ব। ইতুর কথা শুনে এলাম।
ইতুর ঘরটা এই জায়গাটাই পাতা হবে, তা এখন আমি এই জায়গাটা পরিষ্কার করে নেব। জায়গাটা পরিষ্কার করে নিয়েছি দেখুন। এখন এখানে ইট পাতবো। ইটটা এভাবে পাততে হবে। এই টুলটা এভাবে বসাতে হবে, কেন গাছগুলো উঁচু করে যদি না বসাই, গাছগুলো যখন বড় হবে তখন মাটিতে লাগবে, তার জন্য এইভাবে বসাতে হবে। যে দুটো ঘট নিয়ে এসছে, এই দেখুন দুটো মুচি। আর এই মাসকলাইটা যেহেতু প্রত্যেক রোববার রোববার ইতুর মাথায় জল দিতে হবে, আজকে শনিবার, আজকে 1 তারিখ বলে আজকে আমরা ঘরটা পাচ্ছি। আর এটা আবার রেখে দেবো, কালকে আবার রবিবার পড়েছে, ভিজিয়ে আবার কালকেও দিতে হবে। তা এখন সরাটা আমি ভালো করে ধুয়ে এর মধ্যে আমি মাটি নিয়ে আসবো। মা গঙ্গার মাটি লাগবে তো? ছড়ো মাটিটা নিয়ে আসি। মা একটু সাইড দাও। এই যে গঙ্গার মাটি, এই যে গঙ্গার মাটি, মাটি কিনে নিয়ে এসেছিল। এমনি মাটির সাথে এই গঙ্গার মাটি মিশিয়ে দিতে হবে। এই যে, এই দেখুন সরাটা আমার ধোয়া হয়ে গেছে, এখন মাটি আনতে যাব। আপনাদের দাদা কত মাটি নিয়ে এসছে, প্লাস্টিকেও মাটি আছে। এগুলো কিন্তু এমনি মাটি, গঙ্গার মাটি না, এর সাথেই গঙ্গার মাটি মিশিয়ে দেবো।
মাটিটা বেশি করে নিতে হবে, গাছগুলো পুঁততে হবে তো। মাটি নেওয়া হয়ে গেছে, এখন গাছগুলো পুঁতবো। মা সরে যাও। যখন গাছগুলো বড় হবে না, দেখতে খুব সুন্দর লাগে। এই যে মা দাঁড়িয়ে আছে, আমি কাজ করছি, মা দেখছে। এই দেখুন, এইভাবে মিশিয়ে নেব। এইটুকু মাটি লাগবে না, রেখে দেব, কেন ইতু পুজো যখন শেষ হয়ে যাবে তখন আবার আমাদের লাগবে। এই যে আপনাদের দাদা বিভিন্ন ধরনের গাছ নিয়ে এসছে কালকে রাত্রিবেলায় কিনে, এগুলো এখন সব পুঁতবো। এই দেখুন, এই দেখুন হলুদ গাছ দেখাচ্ছি।
এ হলুদ।
এই যে এই হলুদটা নিয়ে এসছে, এই হলুদটা পুঁতে দেব। পুঁতে দিলে এটা গাছ হবে, এখান থেকে গাছ বেরোবে। এই যে কচু গাছ, কচু গাছটা আগে পুঁতে নেব। গাছগুলো দরকার, আমি পুঁতে নিয়েছি, এখন আমি বসিয়ে দেব। এখন এখানে বসিয়ে দেব। এই দেখুন, এই যে বসিয়ে দিয়েছি।
আমি দিতে পারবো?
হ্যাঁ মা দিতে পারবে, আমি একটু ভালো করে বসিয়ে নিই, তারপরে তো তুমি আর আমি জল দেব। এই যে দুটো মুচি, মুচি দুটো এখানে বসিয়ে দেবো ভালো করে, একটা মায়ের, এই একটা আমার। সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো 5টা, একটা দুটো তিনটে চারটে 5টা।
4টে 5টা
এই ঘটগুলোতে এখন স্বস্তিকা এঁকে নেব। এই যে স্বস্তিকা আঁকা হয়ে গেছে, ঘটে গঙ্গা জল দিয়ে দিচ্ছি। এবার ঘটগুলো এখানে বসিয়ে দেব। দেখুন বসিয়ে দিয়েছি। দেখুন আগের দিন রাতে এর মধ্যে সোয়াবিনের বীজ, মটর, ছোলা, মাসকলাই সব ভেজানো আছে, এগুলোই ছড়িয়ে দেবো। দেখবেন এক মাসের মধ্যে কত সুন্দর বড় বড় গাছ হবে। তাই এগুলো এখন ছড়িয়ে দেবো চারিপাশে। কিছুটা আমি দেব আর কিছুটা মা দেবে। আর আমি এখন দুব্বো বাছবো। ঘটে দিতে লাগবে 8টা আর 21টা করে এক জায়গায় করে দু সুতো দিয়ে বেঁধে ঘটে দিতে হবে।
আর 21টা।
তা এখন আমি আর মা সেটাই করব। আগে বেছে নেব। এই যে বাছা হয়ে গেছে, এই দেখুন এইভাবে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এই একটা আটিতে আছে 21টা 21টা, আর এই যে মা করেছে এটাতে আছে 8টা 8টা দুটো। যেহেতু আমি আর মা করব, এই দুব্বগুলো এখন এই ঘটের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই ইতুর ঘট দেখুন আমাদের সাজানো হয়ে গেছে। চালটা আমি ধুয়ে নেব। ইতু ঠাকুরকে তো নৈবেদ্য দিতে হয়। নৈবেদ্য সাজানো হয়ে গেছে, এখন পুজো শুরু করব।
ঘষছি।
এই মার ডিউটি পড়েছে চন্দন ঘষার।
পুজোর কাজ করতে খুব ভালো লাগে।
এখন ধুনুচিটা সাজিয়ে নেব। এখন ফুলের সাথে সব মিশিয়ে নেব।
বন্ধুরা, এই যে গঙ্গা জল নিয়ে চলে এসেছি, আর এই যে ধূপকাঠি
দাও ধূপকাঠিটা দাও,
নাও।
রেখে দাও, গঙ্গা জলটা বারান্দায় রেখে দাও, আবার তো কালকে লাগবে।
অবশ্যই অবশ্যই, এখন তো গঙ্গা জল লাগবে।
হ্যাঁ, ধুনোটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, পুজোতে যদি ধুনো না দেওয়া হয় তা পুজো পুজো মনে হয় না। আর আমার তো ধুনোর গন্ধ খুব ভালো লাগে, তবেই না মনে হয় যে হ্যাঁ পুজো হচ্ছে।
তোমার কাটিকুটি বইটা বের কর।
হ্যাঁ মা, বইটা দেখো, মেয়েদের ব্রতকথা ওখানে আছে, আমি রেডি করে রেখেছি সব। আগে মা দেবে, তারপরে আমি। মা তুমি আগে জল দিয়ে দাও, আমি বলছি তুমি করো।
তার অষ্টদুর্বা কলসপাত্রে দিয়ে শোনো
অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে।
ইতুর কথা সবে প্রাণ ভরে।
ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর।
ইতুদেন বর ধনধান্যের পত্রে পত্রে বারুক তার ঘর।
কাঠি কুটি কুড়োতে গেলাম ইতুর কথা।
কাঠি কুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম।
ইতুর এ কথা শুনলে কি হয়?
এ কথা শুনলে কি হয়?
নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়।
ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণ স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়ো হয়, অন্তিমকালে স্বর্গে যায়।
আজকে মায়ের খুব আনন্দ, যেহেতু মাকে তো ধূপকাঠি মোমবাতি কিছুই দেওয়া হয় না, কেন মা একবার নাইটির মধ্যে আগুন ধরিয়ে দিয়েছিল, তার থেকে আমরা বন্ধ করে দিয়েছি মাকে ধূপকাঠি প্রদীপ ধরানো।
ওদিকে না
তা আজকে তো যেহেতু আমি আছি,
মা, আমার দিকে ঘুরে যাও, আমার দিকে ঘোরো।
তাই মায়ের খুব আনন্দ।
মা এদিকে করে ঘুরতে ঘুরতে এদিকে চলে এসো, হাঁটু করে গেলে এদিকে এসো।
আসলে মার তো পায়ের প্রবলেম আছে, মা সেরকম উঠতে পারে না, মা আস্তে আস্তে উঠবে। অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে শোনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পৌত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর।
ধনধান্যে পড়তে পড়তে বারুক তার ঘর।
দুর্বা কলস পাত্রে থুয়ে শুনো এক মনে ইতুর
কলস পাত্রে থুয়ে শুনো এক মনে ইতুর কথা
ইতুর কথা
কথা সবে প্রাণ ভরে।
সবে প্রাণ ভরে। ইতু দেন বর
বর
ইতু দেন বর।
ধন।
ইতু পুজো তো হয়ে গেল, ইতুর ঘটে জল দেওয়া হয়ে গেল, এখন ব্রতকথা পড়া হবে। আর যেহেতু এটা রবিবার রবিবার পালন করা হয়েছে, কালকে আবার ইতুর ঘটে জল দেওয়া হবে। তা এখন ব্রতকথা পড়বে আপনাদের দাদা পড়বে, যেহেতু এখন আমি রান্না বসাবো তো মায়ের, ও পড়বে, আমরা শুনবো, নাহলে তো মায়ের খেতে দেরি হয়ে যাবে। এখন সারা ঘরে একটু ধুনো দেখিয়ে নিই। এই যে চাল আর দুব্বটা নিয়ে ব্রতকথা শোনো, হ্যাঁ? আমি তোমার ভাতটা গিয়ে চাপাই।
এক খুব গরিব বামুন বামুনি বাস করত। তাদের উমনো আর ঝুমনো নামে দুটো মেয়ে ছিল। একদিন বামুনের খুব পিঠে খাবার ইচ্ছে হওয়ায় সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো। বামুন রাত্রির বেলায় পিঠে করতে লাগলো, আর বামুন রান্নাঘরের পিছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো। এরপর বামুনকে খেতে বসিয়ে বামুনি যখন পরিবেশন করছে তখন বামুন বলল, দুখানা পিঠে কম হলো কেন? বামুনি বলল যে তার মেয়ে দুটোকে দুখানা পিঠে দিয়েছে। এই কথা শুনে বামুন খুবই রেগে গেল, কিন্তু
মা সরো, প্রসাদটা নামিয়ে দিই।
ওদিকে ভাত ফুটে গেছে, সরো আমি গুছিয়ে রাখছি মা। বা তো কথা পড়লো, আমি ওদিকে মায়ের ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, সবজিও কাটা হয়ে গেছে। এখন এই জায়গাটা পরিষ্কার করব, কেন মা তো পারবে না, তাও শুনছে না। মা সরো,
একটা ফুল দে, একটা ফুল দে।
হ্যাঁ দিচ্ছি, সরো। বন্ধুরা পুজো তো হয়ে গেছে, এখন চাল কলাটা মাখবো। সকাল থেকে এখন আমরা জল খাইনি, এখন এই চাল কলা মেখে ঠাকুরের প্রসাদ খেয়ে তারপরে খাওয়ার মুখে দেবো। মা চলে এসো, চাল কলা মাখছি।
বন্ধুরা, মা বাবাকে প্রত্যেক দিন ফুল দেয়, আমিও দিই।
এই চা খাও, চাল কলা মাখা খেয়ে এই করবে। হ্যাঁ
দাও মা গো। জয় ইতু পুজো।
খেয়েছো মা? যা একটু খাবে? দেবো একটু, নাও
তুই খা।
খাবো, তুমি খাও আগে। মাখাটা ভালো হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে। কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখুন আমাদের জানলা থেকে, সেজন্য আর উত্তরে হাওয়া দেওয়া মানেই ঠান্ডা পড়ে যাওয়া। আর খুব ভালো লাগছে। আজকে ভোরবেলা যখন পড়াতে গেছিলাম তখনও খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর গঙ্গার ধারে যখন জল আনতে গেছি তখনও এত ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো আর। শীত যে পড়ছে সেটা বোঝা যাচ্ছে। আর শীত পড়া মানেই সবাই যে যার মতন ঘুরতে যায় বিভিন্ন জায়গায়। আমার ইচ্ছা আছে এবারে মাকে নিয়ে একটু দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার, কিন্তু শীতকালে তো খুব ভিড় হয়, জানি না কিভাবে দেখি যেতে পারি। ইচ্ছা আছে, ভগবান যদি মা কালী টানেন নিশ্চয়ই যেতে পারবো।
বন্ধুরা আজকে ভীষণ হাওয়া দিচ্ছে বাইরে, বেশ ভালোও লাগছে। আর দেখুন এই যে কম্বল রোদে দিয়েছি, শীতের সব জিনিসগুলো রোদে দিয়েছি, এগুলো কেচে রেখে দিয়েছিলাম, তাও একটা কেমন একটা গন্ধ বেরোয়, তো 2-3 দিন রোদে দিয়ে দিয়ে রেখে দেবো। যখনই ঠান্ডাটা ঠিকঠাক পড়ে যাবে তখনই তো গায়ে দিতে হবে। তা ভীষণ ভালো লাগছে। আর আজকে সকাল সকাল তো স্নান করে নিয়েছি, আজকে 8টার মধ্যে স্নান হয়ে গেছে। প্রত্যেকদিন স্নান করতে করতে আমার 12টা বাজে, আজকে 8টার মধ্যে স্নান করে নিয়েছি। বেশ সকাল সকাল স্নান করলে ভালোই লাগে, তো আজকে ভীষণ ভালো লাগছে। বাইরে আবহাওয়াটাও খুব সুন্দর।
যেহেতু আমি ছাদে চলে এসেছি, এই যে মাও চলে এসেছে, মারও খুব ভালো লাগছে। আসলে সবসময় তো ঘরেই থাকে, আর ছাদে আসলে ছাদ থেকে বিভিন্ন ধরনের লোককেও দেখতে পারে, মার ভালোও লাগে। এই যে মা দাঁড়িয়ে আছে, কেমন লাগছে মা? ভালো লাগছে? আর শীতকাল আসলে মার এই জন্যই খুব ভালো লাগে। গরমকালে তো ঘর থেকে অতটা বেরোতে পারে না, আর শীতকাল আসা মানেই বাইরে বেরোনো, ছেলের সাথে বেড়াতে যাবে, ছাদে ঘুরঘুর করবে, সারাদিন তো ছাদেই থাকবে মা। এই যে মা দাঁড়িয়ে আছে, দেখছি আমি কাজ করছি, কম্বল টম্বল রোদে দিচ্ছি।
খুব ভালো লাগে।
শীতকাল আসলে তোমার ভালো লাগে?
ছেলের সাথে বেড়াতে যাবো, ঘুরতে যাবো, খুব মজা হবে।
সকালে জল খাওয়ার খাওয়া তো হয়ে গেল, তা এখন রান্না করব। আজকে ফুলকপি রান্না করব নিরামিষ, আর তার সাথে করব লাউ ঘন্ট। তা এখন ফুলকপিগুলো কেটে নেব। এই যে মাকে খেতে দিয়ে দিয়েছি, মা তো একটু আস্তে আস্তে খায়, আমার খাওয়া হয়ে গেছে। আর আমি আর মা ভাত খেলাম। আপনাদের দাদা তো ভাত বেশি খায় না, একবারই ভাত খায়, ও রুটি খেয়েছে। তা আজকে ফুলকপি আলুর তরকারি করব। বাজার থেকে দুটো ফুলকপি নিয়ে এসছে।
সময় পাস না।
হ্যাঁ মা দেবো, তুমি হাতটা ধো, তুমি হাতটা ধুয়ে নাও মা, তারপরে দিচ্ছি। হ্যাঁ, এই যে মায়ের খাওয়া হয়ে গেছে, মা বলছে এখন খেয়ে দিয়ে উপরে চলে যাবে। ঠান্ডা পড়া মানেই মা আর এখানে থাকবে না, উপরের ঘরে গিয়ে বসে থাকবে, এখানে আর দেখা যাবে না মাকে। বেশ ফুলকপির পাতা বাটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে ফুলকপির পাতা বাটা অবশ্যই জানাবেন তো কমেন্টের মাধ্যমে। খাওয়া দাওয়া হয়ে গেছে মানে আর থাকবে না, চলে যাচ্ছে। গরম হয়ে গেছে, কড়াইতে আমি জল দিয়ে দেব। কেটে রাখা ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। এখনকার ফুলকপি তো একটু ভাপিয়ে নিতে হয়। ফুলকপি বাঁধাকপি একটু না ভাপিয়ে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ভাপিয়ে নেব। দুটো টমেটো আর আদাটা ঘষে নেব। আদাটা ঘষে নেব। এখনকার আদাগুলো বন্ধুরা একদম কচি তো, ঘষতে বেশিক্ষণ সময় লাগে না। টমেটো দুটো ঘষে নেব। ফুলকপিটা নিরামিষ করব তো, আর রিচ করব না, তাই একটু টমেটোটা ঘষে নিচ্ছি। এই খোসাটা ফেলে দেবো।
এই ঘষা হয়ে গেছে দেখুন, টমেটো আর আদা ঘষে নিয়েছি। এগুলো ভাপানো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কড়াইটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো আগে ভেজে নেব আমি। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, নুন, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার সেদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এই যে ফুলকপিগুলো একটু লাল করে ভেজে নেব। ফুলকপির মধ্যে একটু হলুদ দিয়ে দেব। দেখুন, এর মধ্যে আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর টমেটো আর আদাটা ঘষে নিয়েছি। মশলাগুলো সব একসাথে করে নিয়েছি আমি। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। হিং দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে শুকনো লঙ্কাও নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো।
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে দেব, একটু মিষ্টি দিয়ে দেব। দেখুন মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপি আর আলু দিয়ে একটু কষিয়ে নেব। ভালো মতন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। যেহেতু তরকারিটা বেশি ঝোল রাখবো না আমি। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা একটু খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই ফুলকপি আলুর মধ্যে যদি একটু ঘি পড়তো আরও সুন্দর লাগতো। যেহেতু আমার ঘিটা এখন নেই তাই দিতে পারলাম না। ঘি ধনে পাতা দিলে আরও সুন্দর লাগতো। আমার রেডি হয়ে গেছে, এখন খেতে বসবে, আমি ঢেলে নিচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। নাও ফুলকপি আলুর ঝোল করেছি, খেয়ে দেখো।
কি গরম!
হ্যাঁ এইমাত্র নামালাম তো, গরম তো হবেই।
পোলাওটা খুব সুন্দর হয়েছে, এমনি লাউটাও বন্ধুরা খুব সুন্দর হয়েছে।
লাউটাও ভালো হয়েছে। মা আজকে তোমার জন্য কি করবো, তুমি নিরামিষ তো, তাই বাসন্তী পোলাও করেছি, ভালো হয়েছে? খাও।
বন্ধুরা ফুলকপির তরকারিটা খুব সুন্দর হয়েছে।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে মা এখন ওষুধ খাচ্ছে। আজকে আর মায়ের বেদানা নেই, আজকে মা একটা কলা খাবে। খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন যাচ্ছি ছাদে জামা কাপড় তুলতে। জামা কাপড়গুলো তো সব রোদে রয়েছে, যাই তুলে আসি। সোয়েটার টোয়েটারগুলো সব গরম হয়ে গেছে, এগুলো আবার ভাঁজ করে রেখে দেবো, আবার কালকে আবার একটু দেবো। এখন এগুলো সব তুলবো। ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ব্লগে।